মন বোঝে না আমার, তোমার হাত ধরে একটু হাঁটতে চাই। মন মানে না আমার, মন বোঝে না আমার, ফিরে আসি বারবার ভেবে তোমার।
আচ্ছা, তোমার তো পরিবারে সবাই আছে, তেমন কোনো ফাইন্যান্সিয়াল নিডও নাই, তাহলে ফ্যামিলির থেকে এত দূরে এই বাচ্চাদের সাথে কেন থাকো তুমি?
বলতে পারো এটা আমার ভালো লাগা, ওদের সাথে থাকতে, ওদের সাথে সময় কাটাতে আমার অনেক ভালো লাগে। ওদের তো আপন কেউ নেই। ওদের ছোট ছোট ইচ্ছেগুলো যখন পূরণ করি, ওদের খুশি দেখে মনে হয় আমি হয়তো ওদের আপন মানুষ।
আপন মানুষ।
আচ্ছা চলো আমরা ওদিকে যাই।
মন মানে না আমার, মন বোঝে না আমার, ফিরে আসি বারবার ভেবে তোমার।
Enjoy your meal, ma'am. আরে তুমি এখানে?
এলাম তোমাকে দেখতে।
আমাকে দেখতে?
হ্যাঁ, আর কত কাজ করবা? হ্যাঁ, এত টাকা নিয়ে কোথায় যাবা?
কোথাও না, কোথায় আর যাব?
কিন্তু আমাকে তো যেতে হবে
কোথায় যাবে তুমি?
আমাদের বাড়িতে।
ও আচ্ছা, যাও ঘুরে আসো, ভালো লাগবে।
ঘুরে আসো আবার কি? তুমিও তো যাচ্ছ আমার সাথে।
মানে আমি কেন যাব?
তোমাকে আমার সাথে যেতে হবে।
আরে না, কি বলো, আমি গিয়ে কি করব?
আমি এত কিছু জানি না, মা তোমাকে সাথে নিয়ে যেতে বলছে।
আচ্ছা, এবার না হয় তুমি গিয়ে ঘুরে আসো, আমি পরে কখনো যাব।
না, তোমার এক্ষুনি যেতে হবে আমার সাথে আমাদের সরিষা বাড়িতে।
কোথায় বললে?
সরিষা বাড়ি, আমাদের বাড়িতে। কি হয়েছে তোমার?
না, কিছু না।
চলো তোমার ছুটির ব্যবস্থা করি, আসো।
ছোট বড় বাচ্চা ফের আবার হাসবে, অন্যায়কে রুখতে সে ক্রান্তি হয়ে আসবে। ছোট বড় বাচ্চা ফের আবার হাসবে, অন্যায়কে রুখতে সে ক্রান্তি হয়ে আসবে।